আসসালামু আলাইকুম ভাই, এটা কি মাছ দেখতে পাচ্ছি?
ভাই, আমাদের বাংলা ভাষায় বরিশালের ভাষায় ছটা বাইলা।
হ্যাঁ, ছটা বাইলা। হ্যাঁ, যাক, দেখতে পাচ্ছি।
ঢাকায় বলে ছয়টা মাছ।
হ্যাঁ, ছয়টা মাছ। আর কি মাছ আছে ভাই আপনার এখানে?
আছে ঘাগরা ট্যাংরা আছে।
হ্যাঁ, খাগড়া ট্যাংরাটা একটু আমাকে দেখাবেন, খাগড়া ট্যাংরাটা।
ঘাগরা ট্যাংরা, ঘাগরা ট্যাংরা।
হ্যাঁ, ঘাগরা ট্যাংরা, এই তো ভাই থেকে দেখতে পাচ্ছি।
300 টাকা।
হ্যাঁ, কেজি এত টাকা ঘাগরা ট্যাংরা। আর এই দেখতে পাচ্ছি মরমা পোমা, এই দেখতে পাচ্ছি বাইদারে।
এই যে এইটা হলো আপনার তুলার ডালি।
এই দেখতে পাচ্ছি তুলার ডালি বাস, এই বাইদারে দেখতে পাচ্ছি তুলার ডালি। আর কি মাছ আছে ভাই, একটু দেখাবেন?
এই আপনার ঢেলা মাছ, এই যে ঢেলা মাছ দেন তো ভাইয়া।
এই দেখতে পাচ্ছি আরো আছে, এই যে বাইদারে আর এক বাইদারে দেখতে পাচ্ছি, এই যে এই যে ঢেলা মাছ 140 টাকা কেজি।
140 টাকা।
অনেক সুন্দর সুন্দর মাছ আছে, এগুলো সব সামুদ্রিক মাছ ভাই। এগুলা কিভাবে কিভাবে আপনারা ধরেন একটু এ বিষয়ে বললে ভালো হয়।
আমরা তো বিক্রি করি, এটা ধরে মানে সমুদ্রে যারা যায় জালিয়ারা ধরে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
আমার ভাই, বড় ভাই মাঝে মাঝে সাগরে যায়, এর কাছে কিছু জিজ্ঞেস করলে পাওয়া
ভাই একটু কিছু বলবেন এ সম্পর্কে, মাছ সম্পর্কে?
ভাই, সাগরে তো যাই, এখন তো শীতে একটু ঠান্ডা আছে।
জি।
আর একদম 150 টাকা কেজি রাখা যাবে। হ্যাঁ, বুঝছেন, সাগরে এখন ঠান্ডা আছে, গরমের সময় যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তুফান হয়। এই কারণে সেদিনকার আমি একটু গাঙ্গে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। জি জি ভাই।
তারপর আবার আমার জালিয়ারা উঠেছে।
জি ভাই।
আমি কষ্ট করিয়া জানটা লইয়া আল্লাহ আনছে বাড়িতে।
জি, জি। জি।
আলহামদুলিল্লাহ।
আরে তো আল্লাহ বাঁচাইছে লগে তাবিজ জালে দেখে যে বোর্ড ডুবতে গেছিল, পরে আরেকটা বোর্ডে যাইয়া তুলে নিয়ে আসছে।
জি। আচ্ছা, যাক যাক, আল্লাহ হায়াত দান করার মালিক, আল্লাহ আমার ভাইকে বাঁচাইছে। ভাই অনেক উপকূল অঞ্চলে অনেক মানে বড় বড় সাগরের ভিতরে যায় এই মাছগুলো ধরতেছে। আছে এই মাছ আছে, ওই যে ওই চড়া বাইল্লা আছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আছে, তুলার ডাডি মাছ আছে, আর ওই যে ওইটা কী যেন মাছ, ডালা মাছ আছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি সাগরে। এখানে আছে এই লইট্টিয়া মাছ, লইট্টিয়া মাছ রয়েছে, আর রয়েছে পোয়া মাছ, আর রয়েছে বৈরাগী মাছ, আর অন্যান্য খুব এখানে খুব অন্যান্য মাছ পাওয়া যায় সমুদ্র উপকূলীয় জায়গায়।